যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan দল কি eastbengal ক্লাবটাকে তুলে দিতে চলেছে? বিষয়টা হচ্ছে, বর্তমানে eastbengal এর যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের নিরিখে যদি বিচার করা হয়, সেই জায়গায় দাঁড়িয়ে একদম eastbengal ক্লাব মাটির সঙ্গে মিশে গেছে, এর নিচে আর যাওয়ার জায়গা নেই। এবং বর্তমানে mohunbagan ক্লাব যে সাফল্যের চূড়ায় দাঁড়িয়ে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই জিনিসটাই মনে হচ্ছে যে আগামী দিনে এই mohunbagan দলই কিন্তু ইন্ডিয়া তথা কলকাতার সবথেকে বড় একটা ক্লাবে পরিণত হবে এবং eastbengal এর যে সমর্থক সংখ্যা, সেই সমর্থক সংখ্যা কমতে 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 একদম শেষ হয়ে যাবে। বিগত 5 বছর ধরে eastbengal দল isl খেলছে। এই isl 5 বছরে eastbengal কি করেছে? 9 নম্বর পজিশানটা তাদের হায়েস্ট নাম্বার অফ বলা চলে যে পজিশান যেখানে তারা খেলেছে, মানে যেখানে তারা উঠে আসতে পেরেছে, তার নিচয় থেকেছে বই তার ওপরে যেতে পারেনি। তার মানে বোঝা যাচ্ছে যে eastbengal দলের স্ট্যান্ডার্ডটা কী। eastbengal প্রত্যেক বছর বিভিন্ন রকম মন্তব্য করে, বিভিন্নভাবে টিম বানানোর চেষ্টা করে, নতুন নতুন কোচ নিয়ে আসে, অমুক কোচ ভালো তমুক কোচ ভালো। সোশ্যাল মিডিয়ায় সমর্থকরা এত আলোচনা করে তাদের দলকে নিয়ে, কিন্তু আলটিমেটলি eastbengal এর রেজাল্ট কি আসছে? তারা তো মাটির সঙ্গে মিশিয়ে গেছে। তারা শুধু বলছে mohunbagan অমুক দলের সঙ্গে মার্চ করেছে, তোমরা করোনি কেন ভাই? mohunbagan করেছে, সেটা mohunbagan এর মাস্টার স্ট্রোক ছিল। mohunbagan চেয়েছিল যে এমন একজন মানুষের সঙ্গে আমরা আমাদের ক্লাবকে নিয়ে যাই যাতে করে আমাদের টিম একটা সুন্দর জায়গায় থাকবে এবং প্রত্যেক বছর আমাদের টিম চ্যাম্পিয়ন হতে পারবে এবং mohunbagan দলের নাম কিন্তু সর্বস্তরে ছড়িয়ে পড়বে। এটাই তো একটা ক্লাবের টার্গেট হওয়া উচিত এবং mohunbagan সেটাই করেছে। এর জন্য mohunbagan কে সকলকে হাততালি দিয়ে কুর্নিশ জানানো উচিত। উল্টো দিকে eastbengal দল তারা কি করছে, যে ইনভেস্টারটা eastbengalকে একটা বড় জায়গায় নিয়ে যেতে পারত, সামান্য কিছু নিজেদের গাফিলতির জোরে আজকের সেই ইনভেস্টারটাকে তাড়িয়ে দেওয়া হলো। সি সিমেন্ট eastbengalকে আমি ডেফিনেটলি শিওর, যদি থাকতো eastbengal এতদিনে অন্তত এই isl cup টুর্নামেন্টে ফাইনাল পর্যন্ত যেতে পারতো বা চ্যাম্পিয়ন হওয়ার পর্যন্ত যাওয়ার ক্ষমতা রাখতো। কারণ সি সিমেন্টের মধ্যে একটা ভালো কিছু করে দেখানোর ইচ্ছা ছিল। কারণ এই সি সিমেন্ট বলে যে ইনভেস্টারটা এসেছিল eastbengal দলে, তারা কিন্তু বড় বড় প্লেয়ারকে আনতে চেয়েছিল, তাদের লক্ষ্যই বুঝিয়ে দিয়েছিল যে তারা কোন জায়গায় যেতে চায়। তারা কিন্তু বড় বড় প্লেয়ারদের তাদের দলের সঙ্গে জয়েন্ট করে একখানা ভালো পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল। কিন্তু eastbengal সমর্থকরা তাকে উল্টো সিধা বলে বিভিন্ন রকম কটূক্তি করে তাড়িয়ে দিল। আজকের এই যে ইনভেস্টাররা এসেছে eastbengal ক্লাবে, তারাই বা কী করছে? তাদেরকেও তাহলে তাড়িয়ে দেওয়া হোক। অত ভালো একটা ইনভেস্টারকে আপনারা তাড়িয়ে দিলেন। আজকের ইমামি এসেছে, ইমামির সঙ্গে আপনারা ভালো বন্ধুত্বপূর্ণ আচরণ করছেন, ভালো কথা, এটা করাই উচিত। কিন্তু আমার বক্তব্য হচ্ছে eastbengal-এর লাভটা কি হচ্ছে? 5 বছরে কিছু হলো না। পরবর্তী 5 বছরে যদি eastbengal দল এই পারফরমেন্স করে, তাহলে কি আর eastbengal-এর কোনো সমর্থক মাঠে গিয়ে খেলা দেখবে? আমার তো মনে হয় না। এবং আমার মনে হয় যে eastbengal দল থেকে প্রচুর প্লেয়ার এবারে ছেড়ে চলে যাবে। কারণ eastbengal দলে আমরা যদি দেখি বেশ কিছু ভালো ডিল কিন্তু তারা করতে পেরেছিল, যেমন আনোয়ার আলী, জিকসন সিং, এছাড়া আরও বেশ কিছু ভালো প্লেয়ারকে আনার চেষ্টা করেছিল এবং তার মধ্যে থেকে একখানা ভালো প্লেয়ার eastbengal-এ এসে গেছিলো, সেটা হচ্ছে পিভি বিষ্ণু। সেই প্লেয়ারটা কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছে যে আমি এই ক্লাবে যদি পড়ে থাকি একদম সারা জীবনটা, তাহলে আমার জীবন কিন্তু ছারখার হয়ে যাবে, আমার কেরিয়ার নষ্ট হয়ে যাবে। আনোয়ার যে যন্ত্রণাটা বুঝতে পারছে যে আমি কি করতে eastbengal ক্লাবে গেলাম, আরও তো অন্যান্য ক্লাব ছিল, মুম্বাই সিটি ছিল, এছাড়া বলা চলে বেঙ্গালুরু ছিল, আরও যেসব বড় বড় ক্লাব ছিল, সেই সব ক্লাবে যদি আমি যেতাম, আজকের আমি একা একটা ভালো ফুটবলে পরিণত ফুটবলার প্লেয়ার হিসাবে কিন্তু ভালো পরিণত হতে পারতাম। সেই জায়গায় দাঁড়িয়ে আমি এমন একটা ক্লাবকে চুজ করলাম যেখান থেকে কিন্তু আমি ভালো ফুটবলার হিসেবে পরিণত হতে পারলাম না, কারণ আমার খেলার প্রতি যে এনার্জিটা, সেই এনার্জিটা কিন্তু আমি আস্তে আস্তে লুজ করতে শুরু করেছি। আমার যে ফিটনেস, সেই ফিটনেসটা আস্তে আস্তে আমার খারাপ হতে শুরু করেছে এবং তার সাথে সাথে আমার পারফরমেন্সও কিন্তু ডাউন হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই আনোয়ার আলীকে যিনি এই eastbengal দলের হাতে তুলে দিয়েছিল, সেই রঞ্জিত বাজাজ, তিনি আজকের অত্যন্ত দুশ্চিন্তার মধ্যে আছে যে তার যে ছেলে, তার যে ছাত্র, যাই বলেন না কেন, তাকে আমি এমন একটা জায়গায় ফেললাম যে কিনা কোনো মতেই ওপরের দিকে যাওয়া সম্ভব নয়, কিন্তু তার মধ্যে পোটেন্সিয়াল ছিল, সে কিন্তু অনেকটা ওপরের দিকে যেতে পারতো এবং অনেক সম্মান করাতে পারতো।
আজকের আনোয়ার আলী হয়তো বেশ কিছু টাকা ইনকাম করতে পারছে, কিন্তু আনোয়ার আলীর সম্মানটা কোথায় যাচ্ছে? আনোয়ার আলীর সম্মানটা আজকের কিন্তু মাটির নিচেই চলে যাচ্ছে। ফুটবলাররা শুধু টাকা ইনকাম করার জন্যই খেলে না, তারা কিন্তু সম্মানটাও চায়। তাই জন্যই কিন্তু তারা বড় বড় ক্লাবে যেতে চায় এবং ভালো ভালো লিগে খেলতে চায়। সেই জায়গায় দাঁড়িয়েই আনোয়ার আলী যে ইন্ডিয়ার একটা এত বড় নাম ছিল, সেই নামটা সে নিজের নামটাকে মুছে ফেলছে এবং তার কিন্তু কেরিয়ার আস্তে আস্তে পেছাচ্ছে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাই রঞ্জিত বাজাজকে এবারে ডিসাইড করতে হবে যে এই আনোয়ার আলীকে eastbengal ক্লাবে রাখবে না ছাড়িয়ে নিয়ে অন্য কোনো ক্লাবে নিয়ে যাবে। এটা কিন্তু রঞ্জিত বাজাজকেই ঠিক করে দিতে হবে, কারণ রঞ্জিত বাজাজ এই কেসের কিন্তু মূল হোতা। এছাড়া আরেকটা প্লেয়ারের কথা বলতে হবে, মহেশের কথা। মহেশ কিন্তু দীর্ঘদিন ভালো football খেলে। মহেশ কিন্তু অত্যন্ত পরিশ্রমী একটা প্লেয়ার, তার ফিটনেস অত্যন্ত ভালো। কিন্তু eastbengal-এ থেকেই মহেশ নাওরেম সিং কি করছে? এই প্লেয়ারটা যদি আজকের বেঙ্গালুরুতে বা বলা চলে মুম্বাই সিটি এফসিতে থাকতো, তাহলে কিন্তু একটা অন্য লেভেলের football খেলতে পারতো এবং অনেক কিছু কিন্তু সাফল্য অর্জন করতে পারতো। আজকের লোক বলছে যে eastbengal-এ খেললে যে আনন্দ, যে সম্মানটা পাওয়া যায়, সেটা মুম্বাই সিটি বা বেঙ্গালুরুতে খেললে পাওয়া যায় না। কে বলেছে এই কথাটা? বরং আমার মনে হয় ওর থেকে 4 ডবল সম্মান আপনি মুম্বাই সিটি এফসি এবং বেঙ্গালুরুতে খেললে পাবেন, কারণ আপনার দল সবসময় একটা পজিটিভ রেজাল্ট দেওয়ার চেষ্টা করবে, এটা আপনাকে সম্মান পেতে বাধ্য করবে। আর তার সাথে সাথে মনে রাখবেন যে এই যে সমর্থকদের কথা বলে না, eastbengal সমর্থকরা ভগবান, eastbengal সমর্থকরা মাঠে গিয়ে যে অ্যাক্টিভিটিসগুলো করে সেটা অন্য কোনো ক্লাব করতে পারবে না, এটা একদমই ভুল। কারণ eastbengal সমর্থক দিনকে দিন কমছে এবং আগামী দিনে আরও তলানিতে চলে যাবে। এইভাবেই কিন্তু eastbengal দলের এবং eastbengal ক্লাবের পতন ঘটবে, এটা আমি লিখে দিতে পারি। কারণ eastbengal ক্লাব সেই জায়গাটা তৈরি করতে পারছে না। eastbengal ক্লাব যদি বিগত 5 বছর যা খেলেছে এবং আগামী 5 বছর যা খেলবে সেটার ওপরেই কিন্তু সব কিছু নির্ভর করবে। আগামী 5 বছরে যদি eastbengal দল এই ধরনের পারফরমেন্স করতে থাকে, তাহলে অবশ্যই আমি মনে করি যে eastbengal দল একদম ধুলোয় মিশে যাবে। এবং যত তাড়াতাড়ি পারা যায় এই সব বড় ভালো ভালো প্লেয়ার যাদের মধ্যে সম্ভাবনা আছে এদেরকে eastbengal ক্লাব থেকে সরাতেই হবে। কারণ eastbengal ক্লাব আস্তে আস্তে একটা বাজে জায়গায় চলে যাচ্ছে, যাকে তাকে ম্যানেজার হিসেবে নিয়ে চলে আসছে। আজকের অস্কার ব্রুজনকে আনা হয়েছিল ভালো কথা যে কার্লোস কুয়াদ্রাত খেলছে না, ভালো খেলাতে পারছে না, দলের গেম প্ল্যানের সঙ্গে তার গেম প্ল্যান মিল খাচ্ছে না, ঠিক আছে, কার্লোস কুয়াদ্রাতকে ছেড়ে একটা ম্যানেজার এনেছে, কিন্তু কাকে আনা হলো? অস্কার বুজংকে। অস্কার বুজংয়ের কেরিয়ারটা কি? অস্কার বুজং ISL-এ জুনিয়র কোচিং হিসেবে, কোচিং স্টাফ হিসেবে কাজ করেছে মুম্বাই সিটির হয়ে, কিন্তু বাদবাকি যদি দেখা যায় সেই বাংলাদেশের football, বাংলাদেশের ফুটবলের যে টিমগুলো খেলে, যে ধরনের কোয়ালিটি, সেই কোয়ালিটির সঙ্গে ইন্ডিয়ার ISL-এর কোনো কম্পেয়ার হয় না। ইন্ডিয়ার ISL-এ যারা খেলে তারা প্রত্যেকেই কিন্তু দুর্দান্ত প্লেয়ার, বিদেশিগুলো অত্যন্ত উচ্চমানের। এবং তার সাথে সাথে মনে রাখতে হবে ইন্ডিয়ার যেসব প্লেয়াররা বর্তমানে খেলছে সেই সব প্লেয়াররা কিন্তু প্রত্যেকেই ন্যাশনাল টিমে খেলার যোগ্য। সে তার নিজের দিনে অবশ্যই ভালো football খেলে এই যেসব সাব কান্ট্রিগুলো আছে এই সব কান্ট্রিগুলোর এগেনস্টে ম্যাচ জিততে সক্ষম। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে ইন্ডিয়ান ফুটবলারদের যে লেভেলটা সেটা কিন্তু প্রায় একই গ্রোথে ডেভেলপমেন্ট করছে। বাংলাদেশের ক্ষেত্রে সেই জিনিসটা হচ্ছে না। বাংলাদেশে একটা দুটো টিম আছে, বসুন্ধরা, মোহামেডান, আবাহনী এইসবের মতো টিমগুলো, এরা ছাড়া বাদবাকি যেসব টিমগুলো খেলে তাদের সঙ্গে ওই বসুন্ধরা, আবাহনী, মোহামেডান এদের কোনো কম্পেয়ারই হয় না। তাই আমার মনে হয় যে eastbengal ক্লাব যে ডিসিশানটা অস্কার বুজংকে এনে নিয়েছিল সেটা কিন্তু অত্যন্ত রং ডিসিশান। আগামী দিনে eastbengal-এর কফিনে ব্রেকটা কিন্তু এই অস্কার বুজংই পুঁতবে এবং দেখা যাক যে আগামী দিন অস্কার বুজং কতদিন এই eastbengal দলকে নিয়ে এগোতে পারে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।